অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পার হয়েছে। নতুন বাংলাদেশ গড়তে ১১টি সংস্কার কমিশন গঠন করেছে সরকার। এর মধ্যে রয়েছে নির্বাচন ব্যবস্থা সংস্কারে গঠিত কমিশনও। নির্বাচন কমিশন গঠনের কাজও শেষ করেছে সংস্কার কমিটি। ২১ নভেম্বর সংস্কার কমিটির প্রস্তাবিত ১০ নাম থেকে সাবেক সচিব AMM Nasir উদ্দিনকে প্রধান করে নির্বাচন কমিশন গঠন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। নির্বাচন কেন্দ্রিক এরকম তৎপরতার মধ্যেও নাখোশ রাজনৈতিক দলগুলো, কারণ সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত নির্বাচনের সম্ভাব্য কোনো রোডম্যাপ ঘোষণা করা হয়নি। এমনকি সর্বশেষ জাতির উদ্দেশ্যে দেওয়া ডক্টর ইউনূসের ভাষণেও নির্বাচনী রোডম্যাপ নিয়ে সুনির্দিষ্ট কিছু বলা হয়নি। নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়েছে সরকারের পক্ষ থেকে এমন দাবি করা হলেও সেই নির্বাচন কবে হতে পারে সে সম্পর্কে কোনো আভাস দেওয়া হচ্ছে না, বরং সংস্কার শেষে নির্বাচনের কথা বলা হচ্ছে। নির্বাচনী রোডম্যাপ না থাকায় রাজনৈতিক দলগুলো খুব একটা আশাবাদী হতে পারছে না। তারা সংস্কারের পাশাপাশি অবিলম্বে সরকারের পক্ষ থেকে নির্বাচনী রোডম্যাপ দাবি করছে। সরকারের ১০০ দিন উপলক্ষে প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারা একরকম আশাহত। পুলিশ, প্রশাসন ও নির্বাচন কমিশন সংস্কার করে দ্রুত নির্বাচনের দাবি করেছে দলটি। এদিকে জামায়াতে ইসলামী বলেছে, সবকিছু সংস্কার করা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব নয়, সেজন্য জরুরি সংস্কারের দিকে সরকারকে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন দলটির নেতারা। গণতন্ত্র উত্তরণের জন্য নির্বাচনের বিকল্প নেই এমন মন্তব্য করে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান। রাজনৈতিক দলগুলোর বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা nahid islam বলেছেন, শুধু নির্বাচন দেয়াই এই সরকারের কাজ নয়, প্রাতিষ্ঠানিক সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে। উপদেষ্টা ডক্টর asif nazrul ইসলাম বলেছেন, অতি প্রয়োজনীয় সংস্কার শেষে যত দ্রুত সম্ভব নির্বাচনের আয়োজন করবে সরকার। অন্য আরেক উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain বলেছেন, সংস্কার শেষে ২০২৬ সালে হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ আগস্ট দায়িত্ব নেয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করা হলেও এই সরকারের মেয়াদ কতদিন হবে সে সম্পর্কে কোনো কিছু স্পষ্ট করা হয়নি। এ সময় রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে প্রথমে ৬টি কমিশন গঠন করে দেয় সরকার। কমিশনগুলো ২-১ মাসের মধ্যেই তাদের সুপারিশ প্রতিবেদন জমা দেবে। রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা ছিল এসব সংস্কার শেষেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে সরকারের ১০০ দিন পর আরও ৫টি কমিশন গঠন করায় রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সর্বোপরি প্রধান উপদেষ্টার ভাষণের পর দলগুলো অনেকটাই হতাশার সুরে কথা বলছে। তাদের সবার বক্তব্যেই ঘুরে ফিরে নির্বাচনী রোডম্যাপের বিষয়টি উঠে আসছে। Mohiuddin Bhuiyan, Anusandhan news.